সেদিনও দেখলাম আখাউড়াতে টিকটক করতে যায় ট্রেনের উপর থেকে ওই ডিশ লাইনের তারের সঙ্গে বাড়ি লাইগা তিনটা বন্ধু পড়ে গেল। কয়জন যেন মারা গেছে আমি জানি না রে। এই মানুষগুলো ট্রেন থেকে পড়ে মারা গেছে, অথচ ট্রেনে ওঠার সময় সে জানে না এই জায়গার মধ্যে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আরে আমি বাড়ি থেকে আসছি, আবার বাড়িতে যাইতে পারবো কিনা আমি জানি না। কথাই বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস, আর জোরে কোনো বিশ্বাস। এই জন্য আমার যুবক ভাইয়েরা সব সময় মরণের জন্য প্রস্তুত নেওয়া লাগবে। ইস্তানজিহু আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর। কবরের ভিতরে বেশিরভাগ আযাব হবে কার জানেননি? যারা প্রস্রাব কইরা ডিলা কুলুপ ব্যবহার করে না, যারা প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন করে না, অথচ প্রস্রাব কইরা ডিলা গ্লোব নেয় না, অলসতা কইরা ডিলা গ্লোব সাইরা দেয়, কিন্তু আমার আল্লাহ এটার জন্য কবর আগে ঘায়েল করবেন। দুই নম্বর হইল মানুষের চুগলখড়ি করে, মানুষের গীবত করে। দেখবেন হাসতে হাসতে মোবাইল দিয়া মিথ্যা কথা কয়, দোকানপাটে বৈশা বৈশা চুগলখড়ি করে, ঘরের পাশাপাশি থেকে থেকে চুগলখড়ি করে। চুগলখড়ি করতে টাকা লাগে না, মিথ্যা বলতে টাকা লাগে না, ডিলাগুলো ব্যবহার না করলে কোনো জরিমানা লাগে না। এখন এই কাজটা যারা হাসি খুশিতে সাইরা দেয় অথবা হাসি খুশিতে কইরা ফেলায়, আমার নবী আপনার নবী বলেন কবরের মধ্যে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাবের উদাসীনতা আর মুনাফিকের কারণে, চুগলখড়ির কারণে। এবার সাহাবীরা তো অনেক সৌভাগ্যবান। সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, কয় কেন ডাল লাগাইলেন? কয় কবর আযাব হইতাছে, মানি নবী দেখতেছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কে দেখতেছে? এবার সাহাবীরা জিগায় কেন আযাব হইতেছে? কয় মুত্তা ফানি লইছে না, প্রস্রাবের উদাসীনতার কারণে আযাব হইতেছে। তার মানে হলো নবী শুধু আযাব হইতেছে দেখে না, আযাবটা কেন হইতেছে সেটাও জানে। আবার জিগায় নবী গো ডাল লাগাইলেন কেন? কয় ডালটা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত কবর আযাব হালকা করে দিবেন আমার আল্লাহ। তার মানে হলো আমার নবী বর্তমান ভবিষ্যৎ অতীতে জানে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলে উম্মত, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। সুবহানাল্লাহ কয় রে। আমার কাছে আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছু গোপন নাই। আর রহমান আল্লামাল কুরআন ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। রহমানকে মেহেরবান, তুমি মেহেরবান। গাইবো গজলটা, গজলটা বলবো, কষ্ট হবে আপনাদের। আমি কি গজল একটু বেশি বলে ফেলতেছি মনে হয়? একটা গজল কি কোনো ওয়াজের সাথে না মিলাই কইছি যে আমি এখন ওয়াজ করতেছি সুদূর ওয়াজ, গজল গাই রয়েছে জিহাদের গজল, এমন গাইছি? দয়ার মালিক কেডা? আল্লাহ কাছে আর রহমান, দয়াময় রহমান, আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। কারে শিক্ষা দিয়েছেন? আমার নবীরে শিক্ষা দিয়েছেন। নবী এই কোরআনের ভিতরে এমন কিছু নাই আল্লাহ বর্ণনা করে নাই, সব কিছুর হাকিকত আমার আল্লাহ নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন। নবী দেখা, আজকের মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই? নবী মুমিনের ঘরে আসার ক্ষমতা আছে না নাই? আরে আরে বাইরার গ্রাম থেকে মদিনা অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য বাইরা দূরে না। নবীর নবীর হাতের তালুর মধ্যে রসুল সব দেখতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি মৌলবী বুঝো না ওয়াজ, এর লাগে তোমার কাছে দুনিয়াটা কিয়ামত মনে হয়, কিয়ামত মনে হয়। হ্যাঁ, এমনিতে হ্যালো কইলে দোস্ত হ্যালো, আমেরিকা গেছে গা, কই গেছে গা? মানুষের তৈয়ারি যন্ত্র আমেরিকা গেছে গা, কই গেছে গা? আমেরিকা গেছে গা। তা আন্দাজ পান না যে আল্লাহ পাক তার হাবিবকে কতটুকু শক্তি দিয়েছেন। আল্লামাকা মালাম তাকুন তালাম, যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ নবীর শিক্ষা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী কবর আযাব দেখে, কথা কোন ঠিক কিনা? দয়ার মালিক কেডা? আল্লাহ। যুবক আপনাদেরকে বলছি, আপনারা তো অনেকে চুগলখোর চিনেন না, চুগলখোর চিনেন? দেখবেন দোকানে বইয়া সারাদিন আমার বিরুদ্ধে কথা কইছে, আবার আমি আওয়ার পরে টিভি আমার লগে রাস্তার ছবি তোলবার লাগে পাগল হয়ে গেছে গা। আসেনি এইরকম? আছে না? আছে কি না? চুগলখোর হইল কি জানেননি? আপনার ঘরের পাশে একটা ঘর আছে, এই ঘরে একটা মেয়ে আছে, মেয়েটার দেখবার লাগে আইছে কোম্পানিগঞ্জ থেকে। স্বাভাবিক মেয়ে দেখতে গেলে তো পাশের ঘরের মানুষের জিগা কি গো এমুকের মেয়েটা কেমন, জিগা নিও একটা তদন্ত করে না। এরপর জিজ্ঞাসা কি গো এমুকের মায়েরা চাইছিলাম আমার ছেলেদের বিয়া করে নিতাম, তুমি কি তাকো এই এই মেয়েটা কেমন? ওই মহিলা কইতাছে মেয়েটা ভালোই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, সারাদিন ওই সুযোগ পাইলে কোরআন শরীফ তেলাওয়াত করে, মাথাত পর্দা দিয়া মাথাত কাপড় পইরা চলে, এরপরে কোনোদিন কারোর সঙ্গে উচ্চ বাক্যে ঝগড়া করতে দেখি নাই। তাইলে মোটামুটি বিয়া হয়েছে তো না? এমন স্টেটমেন্ট দিলে কি বিয়া বাকি থাকবো? নামাজ পড়ে, পর্দা করে, এরপরে কোরআন শরীফ পড়ে, লাস্টে কি তা কথা জানেননি? সারাদিন দেখছি মোবাইলে যেন কার সাথে কথা কয়।
অন বিয়া হইব নি। এই সুগুলখুর নিরানব্বই বাঘ ফুরা আপনার কলজার ভিতরে ঢুকে রয়েছে, সুযোগ পাইলে বারাক বাস দিয়া দেয়। কথা কন ঠিক। এই মুনাফিক ওই লন্ডন থেকে আইতো না, আপনার গড় লোকে মুনাফিক বই রয়েছে। আমনা ছাড়া দানা ভাঙ্গে না। দেখবেন আপনি আপনার মেয়েটা যতই একটু করে কমে হালকা পাগলা মাইকটাতে ঠিক হয়ে গেছে গাড়ি আবার বুঝা লাইছে তাহিরের লোকের সংসার কইরা বুঝা লাইছে রে, মাইকের লোকের সংসার করি বাইশ বছর ধরে। বাবা এখন শিক্ষা লাইছে কেমনে সাউন্ডটা ধরতে হবে বেড়া। হ্যাঁ রসমালাই আর বন্ধ কর, তাহির আরেক জিনিস নাইস মারস। নিরানব্বই পার্সেন্ট ভোট দিছে, বিয়া তো আর কত লাস্টে ক সারাদিন দেখছি কার লোকে জানে ফোনে কথা ক, বিয়া আছে না গেছে। এর সুগুল ঘুরিলে এইরকম দেখবেন নির্বাচন আয়োগ আর যাই হোক আমরা চলতেছে ফিরতেছে দেখবেন এই সব সুযোগ পেলে আপনারা বরাক বাস দিয়ে দিব। এই জন্য কারোর সঙ্গে কারোর সঙ্গে কথাবার্তা কইতে সাবধানে কইবেন, কত টাকার মালিক আপনি কারোর কাছে কইেন না। আগামীতে উন্নয়নমূলক কি কাজ করবেন কাউকে শেয়ার করবেন না, বুঝেন না কথাটা? কয়েকটা জিনিস সিক্রেট রাখতে হবে। এক নম্বর, আপনি কত টাকা, আপনি কত টাকার মালিক, আপনার ঘরে কত টাকা আছে, কি স্বর্ণ আছে, গয়না আছে, টাকা আছে, পয়সা আছে, এই কথাগুলো কাউকে বলবেন না। আগামীতে আপনি কি রাখবেন, ক্ষেত রাখবেন না বাড়ি করবেন না বাড়ি বানবেন নাকি বিল্ডিংটা করবেন নাকি দুইটা জমিন রাখবেন নাকি ফুসকুনি কাটবেন, এই উন্নতির কথাটা টার্গেটটা কাউকে বলবেন না। তিন নম্বর হইল ঘরের ভিতরে যদি মা কর্তৃক সন্তান কিংবা বয়স কর্তৃক পরিবার, পরিবার পরিবারের সাথে ঘরের ভিতরে ফ্যামিলিতে ঝগড়া হয় কিংবা তর্ক বিতর্ক হয়, এই কথাগুলো ভুলও কাউকে বলবেন না। বুঝতে পারছেন? এই বিষয়গুলো হাইট রাখবেন, কারণ এই পৃথিবীতে কেউ আপন না, সবাই সুযোগের সন্ধান করে। সুযোগ পাইলে আপনার ওই যে বলছেন বন্ধু মনে কইরা, একদিন এই বন্ধু আপনার শত্রু হয়ে দাঁড়ায় যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আপনি দেখবেন সবাই সুখের বাগ নেওয়ার জন্য পাগল, কিন্তু দুঃখের বাগ কেউ নেয় না। এমন লোক আছে কি না? এই যে আপনার বন্ধুরা যে কবরে নিয়ে হান্দা দিয়েছেন, সুখে কিনা দুঃখে আছে, বাঘ নেওয়ার কি সুযোগ আছে? সুযোগ নাই। এই জন্য দেখবেন মৃত্যুর কষ্টের ভাগ বন্ধু বান্ধব কেউ নিবে না। এই এটা এটা কেমনে বুঝবেন জানেননি? একবার গিয়ে আইসিইউতে ভর্তি হয়ে দেখেন, ফেসবুকে একটা লেখা দিবে যে আমার দোস্ত অসুস্থ, আল্লাহ তাকে শেফা করুক, এর দূরই চোখে দেখতে যেত না, যাইলে যদি ফল নিয়ে যাওয়ান লাগে, চোখে দেখতে যেত না, যদি কেউ আবার টাকা চাইয়া বইয়া তাহে, বন্ধু কোন জাতের হকাদের বন্ধু আমরা চিনি, ওহন বন্ধুর বাজারে বড় মন্দা। কথা কন ঠিক না বেঠি? এই জন্য সাবধান, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথা বলেন ঠিক না বেঠি? মনে থাকবে কথাগুলো? হ্যাঁ, কথাগুলো মনে থাকবে। সবাই গজলটা বলতে চাইছিলেন, কইতাম নি? মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান বান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান বান, মেহেরবান তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে আবারও বারবার বলেন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর?